আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর তোমার? টাকা পয়সার কি অবস্থা?
খবর মোটামুটি ভালো।
হ্যাঁ
দুইজনে টাকা দিছে, আর যাদের বাড়িতে গেছিলাম ওরা রমজান পার হলে ঈদের পরে সব টাকা দিয়ে দিব।
হ্যাঁ, এই খারাপ, ঈদের পরে টাকা দিব। ঈদের সময় জানো কি হইব?
না,
বউয়ের মার্কেট করব, শাশুড়ির মার্কেট করব, বউ পোলাবানের জন্য করবো, সবার মার্কেট মার্কেট করে টাকা যাবো ভাঙ্গা, পরে আমার লাভের টাকা গেছে, ওটা আর 2 মাসও পাই কিনা সন্দেহ। আর এই খারাপ, তুমি চাকরি করো কতদিন ধরে?
1.5 বছর ধরে, 1.5 বছর ধরে।
হ্যাঁ, 1.5 বছর চাকরি করে কি শিখছো? তুমি তো কিছুই জানো না। তুমি জানো এটা ব্যবসা করতে হলে এলাকার কিছু যারা এলাকার নিয়ন্ত্রণ করে, আরো বিভিন্ন কিছু পোলাপান আছে, তাদেরকে হাত করে নিয়ে একটা কিছু করতে হয়। এলাকার কিছু লোকাল পোলাপান আছে, তাদেরকে নিতে নিয়ে একটা ব্যবসার নামতে হয়। তুমি তো এটা জানো না।
না,
এই তুমি কি বাল শিখছো? গ্রামের খবর জানো? তা তো মনে জানো না। এলাকার প্রভাবশালী যারা আছে না গ্রামে শক্তিশালী, তাদের ওয়াইফকে মনে করো কিছু আলাদা সুবিধা দিত, তাদেরকে 3% আমরা একটা সুবিধা দিলাম, পাবলিক দিলাম 15%। দেখা গেছে আমাদের এই টাকা টোকা কোনো জায়গায় সমস্যা হলে তারাই আমাদের টাকা কালেক্ট করে আমাদের দিবে। তুমি ধরো অনেক কিছুই জানো না, ধরো আমরা একটা 10 লাখ টাকা ধরো ফিল্ডে খাটাইলাম, এলাকার কিছু লোকাল পোলাপান আমি হাত করলাম, করার পরে এই 10 লাখ টাকা আমার এক বছরে যায় ধরো 15 লক্ষ টাকা হইলো। তাহলে আমি 5 লাখ টাকা যদি এদের দিয়ে দেই তাহলে আমার কোনো সমস্যা নাই, তাহলে এরাই আমার টাকাটা উদ্ধার করে দিব।
জি
জি না, তুমি অনেক কিছুই বুঝো না, খালি জি না, তুমি আমার কথা শোনো, তুমি তো বুঝো না। ধরো আমি লেখাপড়া শেষ করলাম, করে চিন্তা ভাবনা নিলাম একটা চাকরি নিব, বাপের কইলাম হক নি, চাকরি নিতে যাই 10 লাখ টাকা ঘুষ লাগবে। তাহলে কি করলাম, বাপের জমিন বিক্রি করলাম, কত?
10 লাখ।
10 লাখ বিক্রি করলাম। বিক্রি করার পরে আবার মাথায় নিলাম যে 10 লাখ টাকা দিয়ে চাকরি নিমু, আমি যেন একটা ব্যবসা করি তাই 10 লাখ টাকা বহুত টাকা হবে। তা বাপের কইলাম আব্বা আমি চাকরিটা নাই নেই, 10 লাখ টাকা ঘুষ লাগবো, 10 লাখ টাকা দিয়ে আমি একটা ব্যবসায় নামি। আর বাপে কইছে এ বাপের একমাত্র পোলা আমি, আর তুই ব্যবসায় কর। কি ব্যবসা করুম এটা কিন্তু আমি বাপের কই নাই, বুঝছো?
জি,
বাপ তো মরে গেছে গা। আর এই 10 লাখ টাকা আজকে দেখো আমার কোটি কোটি টাকা, দেখতেছো তো? তাহলে তুমি অনেক কিছুই জানো না, জানো?
তাহলে আপনি তো সফল উদ্যোক্তা।
বুঝো তাইলে?
জি,
তা চলো, সময় তো শেষ, তোমার লগে পেশাল পাইরে নামাজের টাইম হয়ে গেছে। তো চলো রাস্তায় দেখি।
চলো হুজুর, নামাজের টাইম হয়ে গেছে, মসজিদে যাবো।
হ্যাঁ, রহিমের কাছে না 50,000 টাকা দিও, 30% লাভে, ঠিক আছে?
হ্যাঁ,
আরেকজন কই যায় ইয়া আছে না, নাম কি কইলা?
কাদের?
হ্যাঁ হ্যাঁ, ওরে দিও। দেখছো পোলা বানো আমারে চিনে লাইছে।
হ্যাঁ, এলাকার মধ্যে তো দাম হয়ে গেছে আপনার সুদখোর।
এটা আমার গর্বের বিষয় না, এলাকা সাথে সুদখোর কম মানে সবাই একটা ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ
আমার ইনকাম সোর্স যত ভাইরাল হবো তত বাড়বো, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ,
আর টাকা কিন্তু দিয়ে দাও, রোজার মাসে সবকিছু ক্লিয়ার করতে হবে।
আর রোজার মাসে টিয়া দিয়ে সব ক্লিয়ার করবো।
আর ওই ঈদ পর ঈদের পরে টাকা পয়সা দিবে কিন্তু চলবো না।
বাজান,
কি?
আপনি যে টাকাটা নিছেন, এখন আজকের মধ্যেই আমার টাকাটা যেমনি হোক ভাগ করে আপনার দিতেই হবে, ঠিক আছে?
জি
এখন মনে করেন যে আপনি টাকা নিছেন 15,000, এখন আপনি সুদে আসলে মিলা হয়েছে 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাজান আমার টাকাটা আপনি এক্ষুনি এই মুহূর্তে দিয়ে দেন।
শোনো, আমার আয় বাণিজ্য নাই, পায়ে সমস্যা, ওদিকে তোমার কাকি মারা গেছে, আর ওদিকে আমার একটা যুবতী মাইয়া আছে, তারে বিয়ে দিতে হবে, কিন্তু আমি টেনশনে আছি বাবা।
বাজান এত কাহিনী শোনার সময় নাই, আমার টাকা আমারে দেন, আমি চলে যাবো।
আরে আমার কথা শোনো,
এত কাহিনী শোনার সময় নাই, টাকা দেন
আমি এখন দিতে পারবো না, তুমি যাও।
আমার টাকা বাজান, আমার দেন, এত কাহিনী শোনার সময় নাই, আমি টাকা নিয়ে চলে যাবো। নাহলে এটা আরো যদি না দেন তাহলে মনে করেন যে 6 মাসে মিনিমাম 50,000 সুদ আসলে দাঁড়াবো। এখন মনে করেন যে আপনি এখন টাকা না দেন তাহলে আপনার আমি পুলিশে দিয়ে দিব।
আরে তুমি আমার পুলিশে ভয় দেখাও, যাও পুলিশ নিয়ে আসো, যাও, দাঁড়ায় রয়েছো কেন, পুলিশ নিয়ে আসো। তুমি পুলিশ নিয়ে আইতে চাইছো, পুলিশ নিয়ে আসো, তারপর টাকা দেবো। এখন টাকা দিতে পারবো না আমি।
কাকা পা দুটো ধরে কই আমার টাকাটা দিয়ে দেন, আমি চলে যাই।
আরে বাবা, আমি তো বলছি যে আমি টাকা এখন দিতে পারবো না।
কাকা আমার সংসারটা বাঁচান, কাকা আমার টাকাটা দিয়ে আমার সংসারটা বাঁচান।
বাবা তোমার অফিসার যদি যাও যা হইয়া লইয়াও, আমি তোমার টাকা দিতে পারবো না এখন, আমার পক্ষে সম্ভব না।
কাকা তো টাকা দিচ্ছে না,
কে টাকা দিতেছে না? কি হয়েছে?
ওনার ঘরে একটা যুবতী মাইয়া আছে, বিয়ে দেওয়ার পরে বলে টাকা দেবো, এর আগে টাকা দিতে পারবো না।
ভালো কথা, বিয়ে দিব।
হ্যাঁ বিয়ে দেওয়ার পরে বলে টাকা দেবো।
আমার তো বউ নাই, প্রস্তাব দে, আমি করব, সমস্যা কি?
ঠিক আছে তাহলে চলেন, তাহলে চলেন।
হ্যাঁ তো চলো যাই।
কাকা আপনার মেয়ের জন্য তো কুটিপতি জামাই পেয়ে গেছি।
বলো কি, কোটিপতি আমার মেয়ে বিবাহ করবে?
হ্যাঁ কাকা,
পাত্রটা কে?
পাত্র একজন কুটিপতি, ঠিক আছে, আমার সাথে আছে, আসতেছে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তুমি আমার আব্বা ডাকলা কেন?
আপনার মেয়ের সাথে কয়দিন পরে আমার বিয়ে হইতেছে, আপনার আব্বা ডাকবো না ডাকবো কারে?
হ্যাঁ,
আপনার মেয়ের সাথে আমার বিয়ে হইব।
তোমার কাছে আমি সুদে টাকা নিছি এটা ঠিক আছে, কিন্তু তুমি কি করে ভাবলা সুদ করার দ্বারা আমার মাইয়া বিবাহ দেবো?
হ্যাঁ
দাঁড়াও, আমি জায়গা জমিন সব বেচা, প্রয়োজন পরে তোমার সব টাকা পরিশোধ করে দেবো, তোমার সুদ করার দ্বারা আমি টাকা মাইয়া বিবাহ দেবো না।
কাকা কুটিপতি জামাই, টেহার অভাব নাই।
তুমি কিসের টাকা জানো? সুদের টাকা।
যাই হোক ওনার কাছে আপনার মেয়ে যদি বিয়া দেন তাহলে রাজার হালে থাকবো, টাকা পয়সার অভাব নাই, ধন দৌলত সবই আছে।
তুমি ওই তো অনুরমা মিয়া সুদ করাবার ভালো হয় নাই, সুদ করার দ্বারা আমার মাইয়া বিবাহ দেবো না। তোমরা যাইতে পারো, আমার জায়গা জমিন যা আছে বিক্রি করিয়া তোমাকে পরিশোধ করে দেবো টাকা।
কাকা ভাবেন ভাবেন, ভালো হইব,
কাকা একটু ভেবে চিন্তে বলেন, মাইয়া সুখে থাকবো ওনার
আমি ভাবছি তোমরা যাও এখন,
আমার টাকার অভাব নাই।
ঘরে।
আমার টাকা পয়সার কোনো দরকার নাই।
আর একবার ভাবেন না, মায়া সুখে থাকবো।
আরে ভাবছি তোমরা যাও বাবা, বিরক্ত করো না, যাও।
কাকা আমি যদি সুদ খাওয়া ছেড়ে দেই তাহলে আপনার মেয়ে আমাকে দিবেন না, তাই না?
আচ্ছা, এটা বিবেচনা করা হবে, যদি সুদ খাওয়া ছাড়িয়ে দাও, এটা তো মানুষে জানবে শুনবে, তারপর দেখা যাবে।
ওয়াদা আপনার সাথে করতে পারি, আপনার মেয়েকে যদি আমার সাথে বিয়ে দেন আমি সুদ খাওয়া ছেড়ে দেবো। আপনার মেয়েকে আমি অনেক সুখে রাখবো, আমি আপনার মেয়ের জন্য আর সুদ খাবো না।
আচ্ছা, এটা বিবেচনা করা হবে, যদি তোমরা সুদ খাওয়া বন্ধ করে দাও, আশেপাশে গ্রামের লোকজন আছে, আরো সাইডের লোকজন আছে, তারা যদি যা দেখে না সুদ খাওয়া সাইডের দিছে, তাহলে বিবেচনা করব।
ঠিক আছে কাকা।